আজ এক বছর পরে সব মিলে মিশে সেনা অভ্যুত্থানের সম্ভাবনা ক্রমশ জোরদার হয়ে উঠেছে।
এছাড়াও একজন বিশ্লেষক দাবি করছেন, এক বছর ধরে সামরিক শাসনের গুজব শুনে আসলেও এই মুহূর্তে নাকি সেই গুজবটাই সত্যি হতে যাচ্ছে। অর্থাৎ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিজের হাতে দেশের ক্ষমতা তুলে নিচ্ছেন, এমনটাই দাবি করছেন একজন বিশ্লেষক। প্রিয় দর্শক, আদতে কি হতে চলেছে তা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। খেলার মাঠ দখল করতে গিয়ে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের বাবা শিক্ষার্থীদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এক পর্যায়ে সেখানে তিনি সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে সেখানে তাকে চলে আসতে হয়। শোনা যাচ্ছে সেখানে সাধারণ শিক্ষার্থীরা এই নাহিদ ইসলামের বাবার প্রতি ক্ষেপে গিয়ে গণধোলাই দিতে চাচ্ছিল। দর্শক মণ্ডলী, সেই ভিডিওটি আপনারা একটু আগেই দেখেছেন।
নাহিদের বাবা তাদের তোপের মুখে পড়েন।
প্রিয় দর্শক, একজন বিশ্লেষক দাবি করছেন যে এই মুহূর্তে আওয়ামী লীগ জামাত, বিএনপি এবং এনসিপি থেকেও অধিক শক্তিশালী। এছাড়াও সেই বিশ্লেষক বলছেন যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে স্বমহিমায় ফিরে আসবে। দর্শক, আপনি কি এই বিশ্লেষকের এই বক্তব্যের সাথে একমত পোষণ করে কমেন্ট করে জানাবেন? অর্থাৎ আপনিও কি ভাবছেন যে আওয়ামী লীগ এখনো সব রাজনৈতিক দলের থেকেও অধিক শক্তিশালী? আবার আওয়ামী লীগ বাংলাদেশের এর রাজনীতিতে খুব শীঘ্রই এবং পূর্বের মতো পুনর্বহাল হতে চলেছে। প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানিয়ে দিন।
কয়েকটা কারণে বাংলাদেশে আওয়ামী লীগ এখনো বিএনপি জামাতের চাইতেও অনেক বেশি শক্তিশালী। এছাড়া আপনি বাংলাদেশে আওয়ামী লীগকে সব জায়গা থেকে সব দিক থেকে শক্তিশালী মনে করতে হবে। এর মূল কারণ হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠা হবে এটা নিশ্চিত।